মাদার হোলসেলার মানে আপনাদের ফ্যাক্টরি আছে নাই,
আমরা অরিজিনাল মাদার, আমাদের বানানোর পরে যদি রং কষিটা যায় মজুরি টাকা সব হবে, ঠিক আছে। এখানে পাকিস্তানি ইন্সপায়ার মানে অনেক ডিজাইন এখানে তৈরি হয়।
মানে স্টিচিং থেকে স্টার্ট করে ইনফ্যাক্ট ফ্যাব্রিকও ওনারা নিজেরাই তৈরি করতেছে।
এটা হলো ভাই আমাদের কোনো প্যাকেটিং সেকশন, এখানে আপনার যত মানে ই থাকবে
আচ্ছা, আমি এতক্ষণ মনে করছি কি যে ওনাদের কাছে মেবি জাস্ট আনস্টিচই পাবো, কিন্তু আছে
না, আমাদের কাছে ইনার সহ থাকবে। এটা কোনো ফুল পিস, এটা কোনো ফুল পিস। যদি আপনার কাছে টাকা থাকে আপনি এখনই নিয়ে স্টক করেন, আপনি চেঞ্জ করে এক্সচেঞ্জ করে আপনি নতুন নিতে পারবেন যে কোনো সময়।
করতে পারবেন। Can you believe আমি এখন কোথায় এসেছি? আমি এমন একটা শপে এখন আছি যে শপ থেকে আপনারা ঘরে বসে বিজনেস স্টার্ট করতে পারবেন, খুবই লিমিটেড একটা পুঁজি নিয়ে, ইনভেস্টমেন্ট নিয়ে আপনারা স্টার্ট করতে পারবেন। এবং এই শপটাই যারা আছেন তারা কিন্তু mother wholesaler. And look at the shop, it's a very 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 big shop. Let's start. আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম সালাম, আমার নাম মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ সোহেল ভাই, আপনাদের শপটা নিয়ে একটু বলেন।
আমাদের এটা ঠিকানা হইলো আপনার ইসলামপুর, ইসলামপুর পুরান ঢাকা, ইসলামপুর নবাব বাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত।
ইসলামপুর লিফটের সাথে।
আমরা হলো নিজের হলো প্রস্তুতকারক, অরিজিনাল মাদার হোলসেলার।
আচ্ছা, মাদার হোলসেলার মানে আপনাদের ফ্যাক্টরি আছে।
আমরা অরিজিনাল মাদার। আমাদের আপনার টেক্সটাইল মিল আছে, আমাদের এমব্রয়ডারি ফ্যাক্টরি আছে, আমাদের নিজস্ব ডাইং আছে।
আচ্ছা,
মানে আপনি থ্রি পিসের জগতে যা লাগে আমাদের সব আছে। আমার প্রথম প্রথম হয় তুলা, তুলা তো হয় সুতা, সুতা তো হয় গেরে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে।
আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা কি? এটা হলো আয়ান টেক্সটাইলের লোগো, আয়ান টেক্সটাইলের লোগো।
আয়ান টেক্সটাইলের লোগো।
প্রথম শুরুটা হলো আমাদের হলো দুই হাজার ছাব্বিশের একবারে লেটেস্ট কালেকশন, লাহোরের ভিতরে।
জি জি, আচ্ছা, যেটা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এ চলবে, ঠিক আছে।
এই যে লাহোর, লাহোরের ভিতরে, ঠিক আছে।
লাহোরি, হ্যাঁ, এই যে গোল্ড ফয়েল এর মতো দেখতে পাইতেছি আমি আবার।
বর্তমানে এটা ট্রেন্ডিং এর প্রোডাক্ট। মানে এটার ভিতরে গুলো আমি বলি, এটার ভিতরে বলি, এটার ভিতরে করলাম সবাই করলাম স্টোন দিয়া ই করছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে স্টোনটা দেয়া ই করার পর মানে ঝাড়া দিলে স্টোন মানে পড়ে যাবে, ঠিক আছে।
পড়ে যায় কিন্তু, হ্যাঁ,
আর আমাদের করলাম সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একবারে একবারে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে আমাদের মধ্যে।
এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো আছে, ঠিক আছে। আর একদম পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে, ঠিক আছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। আর এটা হলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা, তাহলে তো কোনো টেনশনই নাই।
বানানোর পর যদি রং কস উঠে যায়, মানে বানানোর পরে যদি রং কস উঠে যায় মজুরি টাকা সহ হবে, মজুরি টাকা সহ হবে।
আপনারা শুনতেই পাচ্ছেন যে আমি আপনাদেরকে কোথায় তাহলে নিয়ে আসছি, ঠিক আছে।
তারপরে আবার মানে মানে আরো সুযোগ সুবিধা আছে। এই যে আমাদের এটা হলো আপনার সেট হলো আপনার চারটা সেট। এটা কয়টা সেট?
আচ্ছা, এক তিন চারটা, ঠিক আছে।
এক দুই তিন চার। চারটার ভিতরে আপনি ধরেন আপনি এক পিস বিক্রি করছেন, তিন পিস বিক্রি করতে পারেন নাই, তিন পিস বিক্রি করতে পারেন, আপনি চেঞ্জ করে এক্সচেঞ্জ করে আপনি নতুন নিতে পারবেন যে কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার কোনো সময় নির্ধারিত কোনো টাইম নেই, যে কোনো সময় নিয়ে আসলে আপনি চেঞ্জ। আবার তিন পিস বিক্রি করছেন, এক পিস রয়ে গেছে, এক পিস রয়ে গেছে, এক পিস চেঞ্জ করে আবার নতুন নিতে পারবেন, কোনো সময় নেই।
একটা রয়ে গেছে, সেই এক পিসও আপনারা ব্যাক নেবেন। হ্যাঁ, নতুন এক্সচেঞ্জের আসতেছে।
আর আমাদের আপনার প্রতিদিন আপনার এক দশশো ডিজাইন থাকে। আমাদের ডিজাইনার এরকম ডিজাইনার আপনার চারজন আছে, ঠিক আছে।
আচ্ছা, জি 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 জি,
চারজন খালি ডিজাইন বানায়, আর বাইরের কথা তো বাদই দিলাম, ঠিক আছে, ওটা তো বাদই দিলাম।
ঠিক আছে। হুম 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 হুম
আমাদের মানে থ্রি পিসটা দেখাই দেখাইলে আপনারা বুঝতে পারবেন।
ঠিক আছে, আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই আপনার মুগ্ধ হইতে হইব থ্রি পিস দেখা। এটা হলো লাহো- লাহোরের ভিতরে, হ্যাঁ, এটার রেট হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
লাহোরি, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
নয়শো পঞ্চাশ টাকা শুধু পাইকারি। পাইকারি খুচরা খুচরার জন্য কোনো নক দিবেন না।
আর আমি যে আপনাদেরকে দেখাচ্ছি আজকে ভিডিওতে, এই ভিডিওটা কিন্তু যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, খুচরার জন্য না, রিটেল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিও না। যে ভাই এবং বোনেরা অনলাইন বিজনেস রান করছেন বা স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য এটা। ঠিক আছে, তাহলে চার, এটা কয়টা সেট থাকবে?
এটা লাহোরের ভিতরে, এটা কালার হবে চারটা, চারটা কালার হবে, সেট বাই সেট নিতে হবে, সেট বাই সেট নিতে হবে।
চারটা কালার থাকবে। আচ্ছা, চারটার একটা সেট হবে নয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস।
নয়শো পঞ্চাশ টাকা। এটা মূল আকর্ষণটা করলাম ওন্নাটা, ওন্নাটা ওন্নাটা দেখেন আপা, এই ওন্নাটা করলাম অল ওভার করা, আপনি কাজ করা, এই যে কাজ করা, এটা সিকোয়েন্সের এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা, ওড়নাটার মধ্যেও কিন্তু আমি কাজ দেখতে পাচ্ছি। Look at the work, sequin এবং এমব্রয়ডারি করা আছে। ঠিক আছে, আবার এই যে এই জিনিসটাও দেখে নেন, বডিতেও কিন্তু আছে।
আপনার জমিনেও করলাম কাজ থাকবে এবং বডির বডি বডিতেও কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবং ওড়নাটা বেশ বড়।
অনেক বড়। এটার করলাম নামাজি ওন্না, একবার নামাজি ওন্না থাকবে, পুরো পাঁচ হাত থাকবে, এক ইঞ্চি কাপড় শর্ট নাই, এক ইঞ্চি কাপড় শর্ট থাকবে না।
আচ্ছা ঠিক আছে, আর প্লেন প্যান্টের ফ্যাব্রিক।
আর এটা হলো আপনার সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। বানানোর পর যদি রং কস উঠে যায়, আপনার মজুরি টাকা সব এক থাকবে, মজুরি টাকা সব এক থাকবে।
ঠিক আছে ভাইয়া কত সুন্দরভাবে দাঁড়াচ্ছে।
লাহোরের ভিতরে আরেকটা ড্রেস দেখলাম, লাহোরের ভিতরে আরেকটা পিঙ্ক কালার ভিতরে কিন্তু আমাদের কোনো প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, সেট বাই সেট দিব।
এটা পিঙ্ক কালারের মধ্যে চারটা করে কালার থাকবে, এবং আমি মনে করি চারটা কালারই সবার পছন্দের কালার।
এটা কোন শুধু পাইকারির জন্য, ঠিক আছে? আমি কালারটা দেখাবো, আপনার কালারটা দেখাই, একটা কালারটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি সেটটা করে দেখায় দেন তো সুবিধা হবে।
দুই তিন চার, চারটা কলম কালার, চারটা কালার থাকবে।
দেখেন চারটা কালারই খুব সুন্দর কালার। হ্যাঁ
এরকম করলাম আপনার সেট বাই সেট নিয়ে দেবো। আর আমরা ভিডিওটা করে এলাম নতুন উদ্যোক্তার জন্য।
ঠিক আছে, হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ অল্প পুঁজিতে স্টার্ট করতে চাচ্ছে।
নতুন উদ্যোক্তা পনেরো থেকে বিশ হাজার টাকা নেওয়া, মানে পনেরো থেকে বিশ হাজার টাকা নিয়ে আপনারা বিজনেস শুরু করেন।
হুম হুম হ্যাঁ
আর আমাদের এখান থেকে হলো আপনার এক সেট নিয়েও আপনার বিজনেস শুরু করতে পারবেন, মানে এক সেট চার পিস নিয়ে, চার পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
হ্যাঁ, আপনি জাস্ট চারটা সেট নিবেন, এটা দিয়ে আপনি স্টার্ট করতে পারেন। ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা।
চার পিস, এটা রেট হলো অনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা ধরো, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হলো বিগ সাইজ।
এই যে ওড়নাটা বেশ বড় সাইজের নামাজি ওড়না।
এটা নামাজি ভাই, আমাদের মা বোন আছে কি, এরাও করলাম আপনার নামাজি ওড়না চাই, ঠিক আছে?
জি জি জি
এর জন্য আমরা মানে নামাজি ওড়নাটাই রাখি, একবার বিগ সাইজের ওড়নাটা থেকে।
জি জি, বিগ সাইজের ওড়না।
এই যে লাহোরের ভিতরে আরেকটা ড্রেস, এই যে কালার দেখেন ভাই, এইসব কালার দেখলে আপুরা অবশ্যই মুগ্ধ হইতে হবে।
হুম, এটা কালারটাও সুন্দর কালার। এই যে এমব্রয়ডারি এন্ড সিকুইন ওয়ার্কটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, খুব সুন্দর।
মানে একটা থ্রি পিসে যত কাজ লাগে সব কাজ আমরা দিয়ে দিচ্ছি।
আর প্রিন্টটা, নেকের প্রিন্টটা এরকম মনে হচ্ছে যেন এমব্রয়ডারি করা।
এটা করলাম ডিজিটাল প্রিন্ট, মানে ডিজিটাল প্রিন্ট, অনলি নয়শো পঞ্চাশ।
হ্যাঁ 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 হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর ভিডিওতে আপনার আমি এখন এখন মানে দ্রুত দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ স্ক্রিনশটটা নিয়ে নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো করে তারপর আপনারা অর্ডার করতে পারবেন।
আপনি স্ক্রিনশট দ্রুত দিতে হইব, দ্রুত স্ক্রিনশট দিলে দিলে আপনার হ্যাঁ স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, ওইখানটা আপনি ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ভিডিও কলে ওনারা দেখার সুযোগ করে দিবে আপনাদেরকে।
এই যে লাহোরের ভিতরে এই যে আরেকটা ড্রেস, এই অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
ফিরোজা কালারের মধ্যে খুব সুন্দর, এটা নয়শো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা বিশাল বড় সাইজের নামাজি ওড়না।
এই যে ওড়নাটা, এই যে ওনার সাইজ দেখেন, ওনা করলাম বিগ সাইজ থাকবে, বিগ সাইজ আপা, প্রত্যেকটা ওনা করলাম বিগ সাইজ থাকবে, এক ইঞ্চি কাপড় করলাম শর্ট নাই।
হ্যাঁ, খুব বড় ওড়না,
আমাদের কাপড় করলাম একবার পাক্কা সাড়ে সাত গজ আছে, একবার পাক্কা সাড়ে সাত গজ, মানে সাড়ে সাত থাকবে।
সাড়ে সাত গজ, থ্রি পিসের সেট সাড়ে সাত গজ।
এই যে, এই যে লাহোরের ভিতরে আরেকটা, এই যে
অলিভ কালার, খুব সুন্দর। দেখে নেন প্রিন্ট গুলি, প্রিন্ট এবং সিকুইন ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, যে কখন কি চলতেছে, আপুরা কি পছন্দ করতেছে।
আমরা কোনো বুঝি, মানে আমরা কোনো বুঝি যে আপুরা মানে কখন কি চলে আর আপুদের কি কি পছন্দ করে, ওই সব কালেকশন আমাদের কাছে আছে। অনলি নয়শো পঞ্চাশ।
এই জন্যই কিন্তু আমি এরকম একটা শপে আপনাদের জন্য আসছি যে আপনাদের পছন্দের কি কি থাকতে পারে, এখন ট্রেন্ডে কি যাচ্ছে।
এখন করলাম ট্রেনিং এর প্রোডাক্ট এটাই ঠিক।
হ্যাঁ, আচ্ছা, মান্নাত কটন,
এটা করলাম মান্নাত কটন। এই যে মান্নাত কটন, এটা করলাম সম্পূর্ণ আপনি ম্যাচিং সুতার কাজ থাকবে। এই যে ম্যাচিং, একবারে ম্যাচিং সুতার কাজ থাকবে, নিচে প্যানেলটার ভিতর করলাম ম্যাচিং সুতার কাজ করা।
একদম নেক থেকে স্টার্ট করে। আর দেখেন একটা প্যানেলও পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে এমব্রয়ডারি এন্ড সিকুইন ওয়ার্ক করা আছে।
এটা রেট ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা সেট বাই সেট নিতে হইব, সেট বাই সেট নিতে হইব।
ছয়শো আশি টাকা। ঠিক আছে, চারটার সেট ছয়শো আশি টাকা করে, তিনটার সেট, তিনটার সেট এবং ছয়শো আশি টাকা করে সেট পড়বে পার পিসের।
চারটা সেট না, এটা তিনটার সেট, এটা তিনটা সেট। এই যে ওড়নাটা, এই যে ওড়না, সেট বাই সেট নিতে হইব, সেট বাই সেট।
জি, এটা খুব সুন্দর।
আর এটা হলো আপনার আগানোর, এই যে আগানোর পাকিস্তানি ইন্সপায়ার, পাকিস্তানি ইন্সপায়ার আগানোর।
আচ্ছা, এটা পাকিস্তানি প্যাটার্নে করা। হ্যাঁ, ঠিক আছে। এই যে এখানে কিন্তু প্যানেলেও ওয়ার্ক আছে।
এটা কোন সম্পূর্ণ প্যানেলের কাজ থাকবে। আর এই যে এটা করলাম বডিতেও কাজ করা, বোরিং এর কাজ করা, এটা বডিতেও কাজ করা,
আর নেকটা আমি দেখাই, শিফলি ওয়ার্ক হিসেবে আমরা যে চিনে থাকি, খুব সুন্দর এটা।
হুম মানে বডিতেও কাজ থাকবে। অনলি সাতশো টাকা, অনলি সাতশো।
হ্যাঁ, বডিতে কাজ থাকবে। সাতশো টাকা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা ওড়নাটা করলাম বিগ সাইজ থাকবে, বিগ সাইজ।
এটা ওড়নাটা বেশ বড় সাইজের একটা ওড়না। হ্যাঁ, ঠিক আছে।
এই যে এটা হলো বন্ধন, এটা হলো বন্ধন, রাখি আর বন্ধন, রাখি আর বন্ধন, মানে বর্তমানে ট্রেন্ডিং এর প্রোডাক্ট এটা, রাখি বন্ধন।
নেক্সট কালারে যাচ্ছি, রাখি আর বন্ধন, বেশ ইন্টারেস্টিং নাম, রাখি বন্ধন। আপনারা এটা লিখেও আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক করতে পারেন যে রাখি বন্ধন দিব, ছয়শো আশি টাকা করে।
হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। অনলি ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি। এই যে দেখেন ওড়নার সাইজটা দেখেন, ওড়না কলম বিগ সাইজ, বিগ সাইজ থাকবে।
এটা ওড়না বেশ বড় সাইজের ওড়না এবং প্লেন প্যান্ট পেয়ে যাচ্ছেন, আড়াই গজের ফ্যাব্রিক থাকবে।
এই যে এটা তাওয়াক্কাল, এই তাওয়াক্কাল ড্রেস
তাওয়াক্কাল, একদম নেক থেকে স্টার্ট করে। আর দেখেন ওনাদের কিন্তু ব্র্যান্ডিং করা আছে, ওনাদের লোগোটা দেয়া আছে।
ভাই, আয়ান টেক্সটাইলের লোগো আছে, আবার এখানেও কলম লোগো আছে, আমার আমি যে গায়ে পরে আছি এখানেও কলম লোগো আছে ভাইয়া।
হ্যাঁ, ভাইয়া নিজেও পরে আছে, লোগো আছে।
আয়ান টেক্সটাইল অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা, ঠিক আছে। আবার এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে আসছে, খুব সুন্দর লাগতেছে।
এই যে ওড়নাটা কলম ম্যাচিং কন্ট্রাস্ট কন্ট্রাস্ট।
হ্যাঁ, ব্ল্যাক, ঠিক আছে।
এই যে এটা কলম রাখি দেখিস না, এটা কলম বন্ধন, এটা হলো বন্ধন, এটা বন্ধন।
আচ্ছা, ওইটা রাখি, এটা বন্ধন, ঠিক আছে।
অনলি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা সাইজ, এই যে এই তাওয়াক্কালের ভিতরে আরেকটা ড্রেস, তাওয়াক্কালের ভিতরে আরেকটা ড্রেস,
এই যে এটা ওড়না, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড একটা ওড়না। আচ্ছা, এটাও খুব সুন্দর, পুরো নেকটা একদম সিকুইন ওয়ার্ক করা আছে, গর্জিয়াস খুব।
একবার সিকোয়েন্স ম্যাচিং সিকোয়েন্স থাকবে, ম্যাচিং সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ, ম্যাচিং কালারের সুতা দিয়ে করা। আর এই যেটা প্যানেলটা, ঠিক আছে, সাতশো টাকা।
অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
আর এই যে ওড়নাটা
এই যে দেখেন ওড়নাটা, এটা হলো জমজম প্রিমিয়াম, জমজম প্রিমিয়াম।
জমজম প্রিমিয়াম, ঠিক আছে।
এখন করলাম বাসায় মানে এটাই বেশি পড়ে, বাসা বাড়িতে এই এই ড্রেসটা বেশি পড়ে, জমজম ছাড়া কিছু পড়ে না।
হ্যাঁ, মানে জমজম ছাড়া আর কোনো কথা নাই।
এটা করলাম জমজম প্রিমিয়ামটা এই গ্রেড,
এবং সামারে পরার জন্য খুবই আরাম এগুলি জমজম।
আরামদায়ক। এটা হলো এই গ্রেডটা, এটা হলো রেট হলো আপনার অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। আর উনি কিন্তু বললেনই যে এ গ্রেড প্রোডাক্ট পাচ্ছেন। এই যে ওড়নাটা, এটা অনেক বড় সাইজের ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিগ সাইজ, বিগ সাইজ। আপা এক কালার করলাম আপনার সামনে করলাম আপনার শীতকাল, শীতকাল মানে বিয়া শাদী করলাম থাকে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
ওই টাইমে আপনি এক কালার যদি আপনি একশো পিস চান, পঞ্চাশ পিস চান, আপনি নিতে পারবেন।
হুম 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 সেটাই, যে গায়ে হলুদে লাগবে, বিয়ের মধ্যে আমরা একসাথে একরকম পড়তে চাচ্ছি।
যে কোনো বিয়ার সাথে এক এক কালার নিতে পারবেন, গায়ে হলুদ বিয়ের ভিতরে লাগবে। অনলি অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা, ঠিক আছে।
এই এটা করলাম আমাদের হোলসেল রেট।
এটা কিন্তু হোলসেল রেট বলছি আমরা,
খুচরার জন্য অবশ্যই আপনার বলতেছি যে আপনারা নক দিবেন না, নক নক দিবেন না, আর দ্রুত স্ক্রিনশট দিতে হবে, আর আমাদের ভিডিওটা শেয়ার করতে হবে, আর ভিডিওটা আপনার পুরো দেখতে হবে, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, পুরোটা ভিডিওটা দেখতে হইব।
খুচরার জন্য কেউ নক করবেন না, কারণ ওনারা মাদার হোলসেলার। হ্যাঁ হ্যাঁ, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখলে আপনাদের নিজেদের জন্যই সুবিধা হবে।
অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে ওড়নাটা বেশ বড় সাইজের একটা ওড়না আমরা দেখতে পাচ্ছি, big size ওড়না।
এই জন্য টাকা অন্য কলম বিগ সাইজ থাকবে, big size, বিগ থাকবে, সবটা ওনা আপনার পাথর থাকবে, এক ইঞ্চি কাপড় শর্ট থাকবে না। এই যে দেখেন ডিজাইন দেখছেন, মানে আপুদের মুগ্ধ হইব নাকি এইসব ডিজাইন দেখে?
এই যে, হ্যাঁ, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড, খুব সুন্দর, সাতশো টাকা, ঠিক আছে।
অবশ্যই আপুরা মুগ্ধ হইতে হইব আপুদের। অনলি সাতশো টাকা, সাতশো টাকা। এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে গায়ে হলুদের ড্রেস, কত পিস লাগবে বলেন তো?
হুম, এটা গায়ে হলুদের জন্য।
কত পিস, কত পিস লাগবে?
সেটাই, আপনাদের একশো, দেড়শো, দুইশো, আড়াইশো যত পিসেস প্রয়োজন জাস্ট ভাইয়াকে বলবেন,
যত পিস লাগে আপনি নিতে পারবেন, বললে আমি দিতে পারবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
ভাইয়া দিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করতে হবে।
এই যে দেখেন অনলি সাতশো টাকা, শুধু পাইকারি, শুধু পাইকারি, শুধু হোলসেল।
খুব সুন্দর ড্রেস, শুধু হোলসেল। আর আপনি তো ভাইয়া চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি করে থাকেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের হোম ডেলিভারি হয়, বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের হোম ডেলিভারি।
হ্যাঁ ঠিক আছে, তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নক করবেন নির্দ্বিধায়।
অনলি সাতশো টাকা। হ্যাঁ সাইজ দেখেন, বিগ সাইজ থাকবে, বিগ সাইজ।
এই যে কত বড় এন্ড সুন্দর একটা ওড়না, খুব সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন জমজম, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা প্রিন্টটা কি দারুণ, খুব সুন্দর একটা প্রিন্ট এটা, খুবই সুন্দর।
অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে ওড়নাটা তো আরো সুন্দর, খুব সুন্দর একটা ওড়না এটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সবার পছন্দের colour black colour,
আরেকটা collection, black colour, black lover সবাই,
এবং এটাও পুরো একটা পাকিস্তানি প্যাটার্নে করা, মানে এত সুন্দর লাগতেছে দেখতে।
পাকিস্তানি ইন্সপায়ারের ভিতরে, ইন্সপায়ারের ভিতরে।
হ্যাঁ, ইন্সপায়ার্ড ড্রেস, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা এত সুন্দর ড্রেস।
এই যে অনলি সাতশো টাকা, এই যে সাতশো টাকা। এই যে
এবং এটা আপনারা যখন সেল করবেন ভালো প্রফিট নিয়ে কিন্তু সেল করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট আপনি লাভ করে সেল করতে পারেন, লাভ হইবই আপনাদের, আপনি নেন।
এই যে এটাও, এন্ড কাপড়গুলি, কাপড়গুলি খুবই ভালো। আমি সব সময় ফ্যাব্রিকের উপর কিন্তু জোর দিই জানেন।
মানে আমার আমার আমি বলতেছি আমার আপু ভাইয়া একবার হইলো আপনি আয়ান টেক্সটাইলে আসেন, আইসা আপনি দেখেন, আপনি এসেও নিতে পারবেন।
হ্যাঁ, আর আপনারা এসেও কিন্তু নিতে পারবেন, নিজেরা এসে দেখে তারপর নেন।
অনলি সাতশো টাকা।
ব্যবসা যেহেতু স্টার্ট করবেন তাহলে নিজেরা আসেন, আরো ভালো।
হুম, নিজেরা আসে না, নিজেরা আসে দেখেন, মানে ভিডিওতে আপনি কিরকম দেখা যায়, আপনি আমরা নিজের হইতে পারে, আপনি সরাসরি এসে দেখেন।
লাইভ দেখে তারপর নেন। খুব সুন্দর এটা ওড়না। হ্যাঁ, হতে পারে যে একটু কনফিউজ থাকতেছেন আপনারা, হ্যাঁ এসে আপনাদের কনফিউশন দূর করে ফেলেন। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, সাতশো টাকা,
এই যে দেখেন অনলি সাতশো টাকা, সাতশো টাকা। এই যে দেখেন, এই জন্য,
সাতশো টাকা করে। এই যে অনেক সুন্দর একটা ওড়না।
এই জন্য
আবার এটা দেখেন, এটাও কি স্মার্ট একটা প্যাটার্নের মধ্যে আছে, খুব সুন্দর, খুবই সুন্দর।
অন্য এটা হলো আপনার মানে মারাত্মক ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এটা আবার ওড়না আছে কন্ট্রাস্টের মধ্যে, খুব সুন্দর। আচ্ছা, আমরা এখন ফ্যান্সি ড্রেসে যাচ্ছি, তাই না?
আপা এটা কি, এটা কি আপা, মানে ফ্যান্সি আইটেম। আপা এটা কি? এটা হলো এটা হলো স্টিচ, এটা হলো মানে ই থাকবে
খুবই সুন্দর ড্রেস, আচ্ছা, স্টিচ ড্রেস। আচ্ছা, আমি এতক্ষণ মনে করছি কি যে ওনাদের কাছে মেবি জাস্ট আনস্টিচই পাবো, কিন্তু স্টিচ ড্রেসেসও পাওয়া যাচ্ছে।
না, আমাদের কাছে স্টিচ আছে, স্টিচ আছে আমাদের কাছে।
এটাও বেশ দারুণ ব্যাপার। এই যে ঈদ আসতেছে, হ্যাঁ
এটা খালি আমি বলি বলি এটা খালি আপনার বডি ফিটিং করে পড়বে, বডিটা ফিটিং করে পড়বে, বডিটা ফিটিং করে পড়বে।
হ্যাঁ, যার একটু লুজ হলো আপনারা হ্যাঁ অল্টার করে পড়লেন।
এটার ভিতরে গুলো আমি বলি, এটা গুলো নিচে করলাম আপনার প্যাচেস দেওয়া থাকবে, প্যানেলে প্যাচেস দেওয়া থাকবে, এই যে হাতার ভিতরে করলাম প্যাচেস দেওয়া থাকবে, হাতায় প্যাচেস থাকবে, হাতা হাতার স্লিপেও কাজ থাকবে, এই যে ব্যাক সাইডটাও করলাম কাজ করা, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কাজ করা।
এটা খুব সুন্দর, খুব সুন্দর প্যানেলে কাজ করা। এই যে স্লিভটা অর্গানজা। হুম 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 আচ্ছা, ব্যাকেও কাজ আছে, খুব সুন্দর।
এটা রেট হলো অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা রেডিমেড ড্রেস, তাও আবার।
রেডিমেড ড্রেস, রেডিমেড ড্রেস। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হলো পাকিস্তানি কোটাও না, আবার এই যে টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দেওয়া থাকবে আমাদের, টার্সেল দেওয়া থাকবে।
আর ওড়নাটা দেখেন, একদম পাকিস্তানি প্যাটার্নে ওড়নাটা করা। আরেকটা জিনিস দেখেন, টার্সেল করা আছে, খুবই সুন্দর কোটা ওড়না।
আপনার সালোয়ারটার ভিতরেও আপনার প্যাচেস দেওয়া থাকবে, প্যাচেস দেওয়া থাকবে, প্যাচেস দেওয়া থাকবে।
আর এই যে হ্যাঁ, প্যান্টের মধ্যেও খুব সুন্দর করে প্যাচ ওয়ার্ক করা আছে।
এই যে আমি সাইজটা দেখা দিই, এটা করলাম ফ্রি সাইজ, সবার হবে, সবার হবে, সবাই নিয়ে পড়তে পারবে।
হ্যাঁ,
লম্বায় যে সাত ফুট আছে এর লাগবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ থাকবে।
ফ্রি সাইজে আর কি দেয়া আছে, কোনো কনফিউশন নাই। এই যে ব্ল্যাক লাভারদের জন্য
এই যে ব্ল্যাক লাভারের জন্য এটা কি স্টিচ, স্টিচ এক মানে নিয়ে মানে বানানোর মজুরি তো ফ্রি থাকবে, খালি নিয়ে আপনি ফিটিং, যার যার বডি ফিটিং করে পরবো।
খুবই সুন্দর স্টিচ ড্রেস, খুবই সুন্দর, একদম পাকিস্তানি প্যাটার্নে রেডিমেড ড্রেস। হ্যাঁ হ্যাঁ, আর পাকিস্তানি ড্রেস এমনিতেই লুজ পড়ে।
হ্যাঁ, এমনি লুক করে।
খুবই সুন্দর ড্রেস, চোদ্দশো পঞ্চাশ টাকা, তাই না?
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই যে কোটা, কোটা এবং সিকুইন ওয়ার্ক করা, পাকিস্তানি কোটা কটন।
এই যে দেখেন, এটা হলো কোটা না, পাকিস্তানি কোটা না, পাকিস্তানি কোটা করা, এই সালোয়ারের কাজ থাকবে। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, এটাও খুব সুন্দর কালার, খুব এইগুলি তো খুবই সুন্দর লাগতেছে দেখতে, খুবই সুন্দর।
অনেক সুন্দর। আপা এই ড্রেস আপনি মানে মানে ভিডিও তো অনেক আগে করছেন, মানে ভিডিও আপনি রেগুলার করেন, এইসব ড্রেস নিয়ে ভিডিও করছেন আপনার?
হ্যাঁ, না এগুলি আসলে দেখা হয় না, এগুলি সত্যিই দেখা হয় না।
না না দেখা হয় না, এটা আমি জানি।
আর আমি এরকম এক্সপেকটেশন নিয়ে আসিনি যে আমি এত সুন্দর সুন্দর ড্রেসেস আমি দেখতে পারবো।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমাদের কাছে আমাদের কাছে আরো নিত্য নতুন কালেকশন থাকবে।
খুবই সুন্দর। এই যে ব্যাকেও আছে দেখেন।
একবার চাঁদ রাত তুলি, একবার চাঁদ রাত তুলি।
এবং ভাইয়ারা তো বলতেছেই যে আচ্ছা আপনার আমি আরেকটা জিনিস জানা হয়নি।
এই যে এটা দেখেন, আমি বলি আমি বলি এই এটা কি আয়ন টেক্সটাইল লোগো না?
ইয়েস,
ঠিক আছে, এটা এখানে গুলো আয়ন টেক্সটাইল লোগো আছে।
হুম হুম হুম, পুরা ব্র্যান্ডিং ওনারা কিন্তু একদম রেডি করে রাখছে।
আমরা হলো অরিজিনাল মাদার হোলসেলার, মানে আমরা প্রস্তুতকারক, প্রস্তুতকারক।
হ্যাঁ, আচ্ছা আমাকে আরেকটু বলেন, আপনাদের সপ্তাহে কোন দিন বন্ধ, নাকি সাত দিনই?
অনলি চোদ্দশো পঞ্চাশ। আমাদের কোনো বন্ধ নাই, আমাদের কোনো বন্ধ নাই।
আচ্ছা ঠিক আছে।
একবার চাঁদ রাত তুলি আমাদের যে শুক্রবার, শুক্রবার আমাদের খোলা, আমাদের শুক্রবারও খোলা।
হুম, শুক্রবার সহ খোলা, যেহেতু ওনারা মাদার হোলসেলার, সো ওনাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকবে।
এই যে দেখেন,
ইনফ্যাক্ট মানে চার রাত পর্যন্ত আপনারা নিতে পারবেন।
সপ্তাহে সাত দিনই খোলা থাকবে। চাঁদ রাত তুলি আমাদের খোলা, চাঁদ রাত তুলি খোলা আমাদের।
ঠিক আছে, এটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর, দেখে নেন, খুব সুন্দর প্যান্ট।
এই যে প্যান্টটা, এই যে প্যান্টটা, এই যে প্যান্টটা অনেক সুন্দর।
ঠিক আছে, আর দেখেন এটা কত প্রিটি একটা কালার, হোয়াইট কালারের মধ্যে কি সুন্দর লাইট পিচ এন্ড অরেঞ্জি টাইপের একটা শেড করা, খুবই সুন্দর লাগতেছে এই ড্রেসটা।
এই যে, এই যে আর একটা ডিজাইন হোয়াইটের ভিতরে, অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে কোটা ওড়না, আবার সিকুইন ওয়ার্ক করা, সাথে কিন্তু টার্সেলও পাচ্ছেন।
এই যে দেখেন,
আর এটা হচ্ছে প্যান্টটা,
এই সালোয়ার কাজ থাকবে। এই যে দেখেন কালার দেখেন, রাজুকে কালার, মানে কালার অনেক সুন্দর।
এটা তো দারুন দারুন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর এটা।
পুরোটা ড্রেসের কাজ আছে, মানে এমন কোনো, হ্যাঁ এমন কোনো জায়গা নেই যে কাজ নাই।
পুরো ড্রেসে কাজ, আবার ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডে কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ থাকবে। অনলি চোদ্দশো পঞ্চাশ, readymade three piece.
খুবই সুন্দর। চোদ্দশো পঞ্চাশ টাকা readymade three piece, এবং এগুলি আপনার অনায়াসে মানে বাইশশো টাকার মধ্যে সেল করতে পারবেন।
আর যদি আপনার কাছে টাকা থাকে আপনি এখনই নিয়ে স্টক করেন, কেলে আপনার তিন সপ্তাহ পরে এটির রেট অটোই বাড়বে, অটোই বাড়বে, ঈদ আসতেছে অটোই বাড়বে,
সেটাই আরো বাড়বে, যেহেতু ঈদ আসতেছে তখন তো বাড়বে। আর ম্যাটেরিয়ালের প্রাইস তো উঠানামা করতেই থাকে, ঈদ আসলে দেখা যায় যে মানে প্রাইসটা বেড়েই যাবে।
থাকতেই থাকে, বেড়ে যাবে, ঠিক আছে। অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই যে,
আর এটা প্যান্টটা, আবার এটা একটা মিষ্টি মিষ্টি কালার, খুব সুন্দর পিঙ্কের মধ্যে, চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই যে প্যান্টটা, এই যে আরেকটা ড্রেস স্টিচের ভিতরে, অনলি চোদ্দশো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট নিতে হবে,
হ্যাঁ, আমরা একটু মানে চালু করতেছি, আমাদের অনেক ডিজাইন তো, আপনার ভিডিও যদি আপনি এক সপ্তাহ করে ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, এত ডিজাইন, এত ডিজাইন আমাদের কাছে।
শেষ হবে না, শেষ হবে না। Now look at this. What is this?
এই যে,
This is just so pretty. Com budget নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারতেছেন, এই অপরচুনিটি ভাইয়া দিচ্ছে, তাহলে তো কোনো কথাই নাই। এই যে ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে এবং খুব সুন্দর একটা জামা। আমরা ওড়নাটা দেখি, এবং ওনাদের প্রতিটা ড্রেসে কিন্তু আপনারা আয়ানের লোগো পাবেন।
এই জন্য লোগো থাকবে,
এই যে দেখেন কত সুন্দর একটা সিকুইন ওয়ার্ক করা ওড়না এবং প্রতিটা ওড়নায় টার্সেল করা আছে। এখন আমরা হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর।
স্যালোটার ভিতরে পেসেস থাকবে। আর এটা হলো জিমিচু আনস্টিচ জিমিচু, এই যে জিমিচু ফেব্রিক্স,
এখন আমরা আনস্টিচে যাচ্ছি, জিমিচু ফ্যাব্রিক। এখন যে মানে মোস্ট ট্রেন্ডিং ভাইরাল ফ্যাব্রিক যেটা জিমিচু ফ্যাব্রিক, সেই ফ্যাব্রিকের মধ্যে কিন্তু পার্টি ওয়্যার এনেছে ভাইয়ারা। খুবই সুন্দর, একদম ডিটেইলিং এ ওয়ার্ক করা আছে, ইনার সহ পাচ্ছি আমরা, তাই না?
ইনার সহ থাকবে। এটা করলাম ফোর পিস, এটা করলাম four piece, four piece only তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
ঠিক আছে, four pieces তেরোশো পঞ্চাশ টাকায় ফোর পিসেস সেট পাচ্ছি আমরা।
এই যে ওড়নাটা,
এই যে এটা ওড়নাটা, ওড়নাটা আমরা দেখি।
ওড়নাটা করলাম আপা বেনারসি শাড়ি হয়ে গেছে আপা, অনেক সুন্দর পাওয়া যায়।
হ্যাঁ, এরকম পার্টি শাড়ি কিন্তু পাওয়া যায়, এটা আমরা জানি কিন্তু। খুব সুন্দর। আর এক কালারের আমরা প্যান্টের ফ্যাব্রিক পাচ্ছি।
এই যে, এই যে জিমিচুর ভিতরে আরেকটা ড্রেস,
এটা আবার ডিপ বা হট ম্যাজেন্টা কালার আমরা যেটা বলে থাকি, হট পিঙ্ক কালার বলি, খুব সুন্দর। ঠিক আছে, তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা আমরা দেখি, এই যে, এই যে এটা ওড়নাটা খুব সুন্দর।
এই যে
আমরা নেক্সট কালারে যাচ্ছি।
জিমিচুর ভিতরে এই যে আরেকটা ড্রেস,
এই কালারটা কিন্তু বেশ ভাইরাল একটা কালার, পুরোটার মধ্যে সিকুইন ওয়ার্ক করা আছে।
অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই যে,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এই যে এই কাপড়টা করলাম আপা, এটা মানে এখনো ইসলামপুরে আসে নাই, মানে এটা করলাম আমরা এলসি করছি এই কাপড়টা।
এখন এটা দেখ, আচ্ছা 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 আচ্ছা, ওনারাই এলসি করেছেন, শুনতেই পেরেছেন, star georgette.
এটা করলাম স্টার জর্জেট, star georgette, star মানে দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট কালেকশন, এটা একবারে লেটেস্ট কালেকশন, অনলি তেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, সুন্দর, খুবই সুন্দর।
ব্যাক সাইডেও কাজ থাকে, এই যে ব্যাক সাইডের কাছে স্টার জর্জেট।
হ্যাঁ, এটা আমার গায়ে হলুদের জন্য যদি আপনারা একসাথে অনেকগুলি নিতে চান, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন একসাথে।
হ্যাঁ, এটাও নিতে পারবো, নিতে পারবো। এই যে
আর ওনাদের কাছে দেড়শো দুইশো পিস আপনাদেরকে দেওয়া কোনো ব্যাপারই না।
দেড়শো না, দেড়শো না, লাখ লাখ পিস বলেন, লাখ লাখ পিস বলেন।
গ্রেট, ঠিক আছে।
এই যে
এটা আবার খুব সুন্দর একটা আইস ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর স্টার জর্জেট।
আরেকটা ড্রেস স্টার জর্জেটের ভিতরে, এটা করলাম সম্পূর্ণ বোরিং এর কাজ করা, বোরিং কাজ করা, এই যে বোরিং এর কাজ করা, ফোর পিসের সেট, সেট করা থাকবে ইনারটা।
হ্যাঁ, এবং এটা কিন্তু ফোর পিসের সেট। এই যে ইনারটা কিন্তু দেয়া আছে, ইনার দেয়া আছে।
তো কোনো টেনশনই নাই, শুধু নিয়ে
অনলি অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা,
আর এটা করলাম খুচরা বাজারে আপনার পঁয়ত্রিশশো, চার হাজার।
হ্যাঁ যে যেরকম সেল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হইতাছে হইতাছে সেল সেল হইতাছে, আমাদের তিনি আছে এটা।
হ্যাঁ হচ্ছে। এটা মাস্টার্ড ইয়েলো কালার,
এই যে
খুব সুন্দর, তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এই যেটা ওড়নাটা
এই যে ওনাটা
বেশ বড় সাইজের ওড়না,
বিগ সাইজ থাকবে, ওনা থাকবে বিগ সাইজ, সালোয়ারের কাজ থাকবে। হ্যাঁ, এই যে স্টার জর্জের আরেকটা
কালারও কাজ থাকবে। আর এটা দেখেন একদম পিওর হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর। আর ওনাদের মানে কালার গুলি এমন ভাবে ওনারা বানাইছে যে এমন না যে একটা সেটে চারটা ড্রেস রয়ে যাবে, এমনও না, কালার গুলি এত সুন্দর।
অনলি তেরোশো পঞ্চাশ। এই যে ওনাটা,
ঠিক আছে, এটা পিঙ্ক কালারের মধ্যে আছে, স্টার জর্জেটের মধ্যে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা ড্রেস স্টার জর্জের ভিতরে অনলি তেরোশো পঞ্চাশ। এই যে
ঠিক আছে, এটা আবার ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারে খুব সুন্দর, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে অলিভ কালারের ভিতরে আরেকটা, ল্যাভেন্ডার কালারের ভিতরে অনলি তেরোশো পঞ্চাশ।
এই যেটা ওড়নাটা, ওড়নাটা আর প্যান্টটা কিন্তু এই যে আমি প্যান্টটা দেখাই।
এই যে ওড়নাটা, এই যে সালোয়ারটা, এটা সালোয়ারটা, এটা হলো স্যান্টন কাপড়, ইন্ডিয়ান স্যান্টন কাপড়।
আচ্ছা হ্যাঁ, স্যান্ডেল কাপড়ের মধ্যে প্যানেল দেওয়া আছে প্যান্টের মধ্যে। এখন ভাইয়া আমাকে বলেন যে আপনাদের কাছে মানে যারা অর্ডার করবে, অর্ডার প্রসেসটা আপনি বলে দেন।
হুম হুম আমাদের কাছে আপনার আপনার আমরা কুরিয়ার করি, ঠিক আছে?
হুম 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 কোনো অ্যাডভান্স দিতে হয় কিনা?
আমরা হোম আপনি এক লক্ষ টাকার মাল নেবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, শুধু কন্ডিশনে মাল পাঠিয়ে দিব, শুধু কন্ডিশনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর আমাদের ঠিকানা হলো, এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাব বাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল।
ইসলামপুর আয়ান টেক্সটাইল। এবং আয়ান টেক্সটাইল আমার মনে হয় মেইন রোড থেকে বললেও মনে হয় কেউ মানে সবাই চিনে।
মানে মেন রোডে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আর মেন রোডে আমাদের তেরোটা শোরুম, মানে মেন রোডের ভিতরে, ইসলামপুরের মেন রোডের ভিতরে তেরোটা শোরুম ওইখানে।
আচ্ছা, ওনাদের জন্য তেরোটা শোরুমই আছে। আর এটা হচ্ছে ওয়্যার হাউস বলতে পারি আমরা।
এটা মেগা শপ, আমাদের মেগা শপ।
হ্যাঁ,
এখানে পাকিস্তানি ইন্সপায়ারের মানে অনেক ডিজাইন এখানে তৈরি হয়। দুই হাজার ছাব্বিশের মানে দুই হাজার ছাব্বিশের একবারে নিউ কালেকশন আমাদের তৈরি হইতাছে।
মানে ওনারা নিজেরা যে তৈরি করতেছে এটা প্রুফ আপনারা দেখে নেন। জি জি জি,
এখানে বললাম রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের কাজ চলছে, রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের।
এই কাজ চলতেছে। ঠিক আছে,
আপনার দেখেন কালেকশন
মানে ওইদিকে স্টিচিং হচ্ছে, আবার এদিকে প্যাকেজিং হচ্ছে।
এখানে
ঠিক আছে,
এটা কোনো মিষ্টি ভাইয়া, এটা কোনো মিষ্টি, খালি বডি ফিটিং করে পড়বো। এটা কোনো দুই হাজার ছাব্বিশের একবারে লেটেস্ট কালেকশন, মানে পাকিস্তানি ইন্সপায়ার, পাকিস্তানি ইন্সপায়ারের যে ড্রেসটি আছে এই ড্রেসটি গুলো ভাই।
হ্যাঁ, ঈদের জন্য কিন্তু এগুলো রেডি হচ্ছে। হুম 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 ঠিক আছে,
আর আয়ানের এটা কোনো নিজস্ব সুইং এর কারখানা, এটা সুইং কারখানা, কারখানা।
দেখতেই পাচ্ছেন যে মানে কিভাবে কাজ চলতেছে, সব ঈদের প্রিপারেশন নেওয়া হচ্ছে। এটা কত বড় একটা
আমাদের প্রোডাক্ট করলাম বাংলাদেশের চৌষট্টি জেলায়, বাংলাদেশ চৌষট্টি জেলায় আমাদের।
বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাইয়ারা কিন্তু দিয়ে থাকে এবং দেখেন সবকিছুর গ্যারান্টি আপনারা পাচ্ছেন নির্দ্বিধায়।
আর হান্ড্রেড পার্সেন্ট করলাম রং কোড গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং বানানোর পর যদি রং কষ উঠে যায় আপনি বানানোর টাকা সুদা দেবে।
হুম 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 শুনতেই পাচ্ছেন যে কতটা ট্রাস্টেবল একটা, মানে আমি কোম্পানির সাথে আপনাদেরকে পরিচয় করায় দিচ্ছি। ইনশাল্লাহ তারা যারা বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন তারা চোখ বন্ধ করে চলে আসবেন। ওনাদের মানে স্টিচিং থেকে স্টার্ট করে ইনফ্যাক্ট ফ্যাব্রিকও ওনারা নিজেরাই তৈরি করতেছে, এটা ভাইয়াও বলেছেন।
এখানে স্টিচিং চলছে আর আরেক সাইডে কিন্তু প্যাকেজিং এর কাজ চলতেছে। হ্যাঁ, আমরা একটু প্যাকেজিং সেকশনেও যাই।
এটা হলো ভাই আমাদের কোনো প্যাকেজিং সেকশন। এখানে আপনার যত থ্রি পিস হয় রেডি হয় এখানে, মানে ওইখান থেকে আপনি সুইং এর কারখানাতে এখানে আসে, এখানে আসানোর পরে যে এরকম করে আপনার আমাদের সুতা মানে বাঁচে, সুতা বাঁচে, সুতা বাঁচে মানে ফিনিশিং দেওয়া হয়, ফিনিশিং দেওয়া হয়।
আচ্ছা, ওখান থেকে রেডি হয়ে এসে এখানে আপনারা হুম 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 ফিনিশিং কাজটা এখানে করা হয়।
এটা করলাম আপনার প্যাকেজিং সেকশন। এই যে এরকম, এই যে এরকম প্যাকেটিং হওয়ার পর, প্যাকেটিং হওয়ার পর আমাদের নিচে শোরুম রেডি করে আমাদের নিচে শোরুম আছে, শোরুমের জায়গা।
তারপর প্যাকেজিং হওয়ার পরে কিন্তু এই যে এরকম হয়, আপনাদের জন্য রেডি করা হয়, রেখে রাখে। হ্যাঁ, ওনাদের অলরেডি তেরোটা শোরুম কিন্তু আছে, সেটা ভাইয়া বলেছেন। তাদের শোরুমেও চলে যায় এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু এই ড্রেসেস গুলি এইভাবে প্যাকেজিং হয়ে তারপর আপনাদের দ্বারে দ্বারে পৌঁছে যায়।
আর ওটা কোনো আমাদের স্টোর রুম হয়ে যাচ্ছে,
আচ্ছা, সেটা আমরা একটু দেখি। এই যে এটা ভাইয়াদের ওয়্যার হাউস, আসলে গোডাউন, যে সবকিছু এখানে রেডি করার পরে এখানে সুন্দর করে স্টোর করে রাখা হয়, তারপর অ্যাড্রেস ওয়াইজ, জেলা ওয়াইজ কিন্তু পাঠিয়ে দেওয়া হয়।
গোডাউন, গোডাউন এখানে থাকে, রেডি করার পর এখানে থাকে, থাকা হয়।
দেখেন কত বড় একটা ওয়্যার হাউসে নিয়ে আসছে। আমি জানি না এইভাবে কয়জন আপনাদেরকে আগে দেখিয়েছে, এবং এরকম অপরচুনিটি মেবি আয়ন টেক্সটাইলই দিচ্ছে I guess. So যারা যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন আপনারা চোখ বন্ধ করে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ইজিলি।